দর্শক দেখতেই পাচ্ছেন করতোয়া এক্সপ্রেস যে ট্রেনটি আছে, সেই ট্রেনটি সান্তাহার থেকে পাটগ্রামে ঢুকছে। একটি চমৎকার দৃশ্য, তাই না? দেখতেই পাচ্ছেন চমৎকার। দর্শক, আজকে আপনাদেরকে যে জায়গায় নিয়ে যাচ্ছি, যে রাস্তা দিয়ে যাচ্ছি, আমি কোন রাস্তা দিয়ে যাচ্ছি এটা যদি আপনারা বলতে পারেন, আপনাদেরকে পুরস্কৃত করব। সবার মধ্যে থেকে যিনি ভাগ্যবান হবেন তার জন্য আমার পক্ষ থেকে, আমার ZB বুলবুল পেজের পক্ষ থেকে আমি আপনাদেরকে ছোট্ট একটি পুরস্কারের ব্যবস্থা করব। দর্শক, আমি বর্তমানে কোন লোকেশনে আছি এটা বলতে পারলে আমি আমার পেজের পক্ষ থেকে আপনাদেরকে একটা ছোট্ট গিফটের ব্যবস্থা করব। দেখতে পাচ্ছেন কি চমৎকার এক সুন্দর দৃশ্য।